বিদ্রোহী'র অভিষেক পর্ব শেষ হলো বিষাদে। বাষট্টি রানে অনেক বিপ্লবের প্রতিশ্রুতি দিয়ে গেলেন সরফরাজ খান। ছেষট্টিটা বল দেখতে দেখতে যতটা উচ্ছ্বাস করছিলেন, খেলার পর ততটাই হতাশ অনিল কুম্বলে। স্বগতোক্তির মতো বলে উঠলেন, কেন যে ওকে অভিষেকের টুপিটা দিতে গেলাম। ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা স্পিনার প্রথম টেস্টে রান আউট হয়েছিলেন। তার হাত থেকে অভিষেকের টুপি নেওয়া সরফরাজ খানের প্রথম টেস্ট ইনিংসও থেমে গেল রান আউটে। উল্টো দিকে থাকা রবীন্দ্র জাদেজার ভুল কল যখন নন স্ট্রাইকিং এন্ডে থাকা সরফরাজের স্ট্যাম্প নড়িয়ে দিল, তখন তার নামের পাশে ছেষট্টি বলে বাষট্টি। সরফরাজের থেকেও বেশি বিস্মিত জাদেজা, বরং লজ্জিত। ড্রেসিং রুমে টুপি আছড়ে ফেললেন অধিনায়ক রোহিত শর্মা। রাজকোটের গোটা স্টেডিয়াম হতভম্ব। একজনই শুধু অবিচলিত, তিনি সরফরাজ স্বয়ং। আউট হয়ে যখন শেষ হতে না পথ চাওয়া বেরিয়ে ড্রেসিং রুমে ফিরছেন, তখন অন্তত দেখে বোঝা যায়নি নিশ্চিত শতরান মাঠে ফেলে আসতে হলো। বরং বাষট্টি রানের ইনিংসে বিদ্রোহী সরফরাজ আরও অনেক বিপ্লবের প্রতিশ্রুতি দিয়ে গেলেন। জাতীয় দলের হয়ে খেলা স্বপ্ন যারা দেখেন তারা একটা কথা এক বাক্যে মানেন, যতই সুযোগ না দেওয়া হোক, যত বারবার হতাশা গ্রাস করুক, চুপ করে থাকাটাই শ্রেয়। মুখ খোলা মানেই নম্বর কাটা যাবে। সরফরাজ কোনোদিন সেসবের তোয়াক্কা করেনি। যতবার সুযোগ পাননি কোনো না কোনোভাবে প্রতিবাদ জানিয়েছেন। ম্যাচের মাঝে নির্বাচকদের দিকে অঙ্গিভঙ্গি, সমাজ মাধ্যমে ইঙ্গিতপূর্ণ মন্তব্য, শতরানের পর উল্লাস, সবেতেই প্রতিবাদ ছিল। সঙ্গে ছিল আরও একটা জিনিস, ঝুড়ি ভর্তি রান। চটাতে সাহস পেতেন না কেউ, কারণ সম্বল ছিল ধারাবাহিকতা। সেই কারণেই বিদ্রোহী হয়ে বিভিন্ন সময়ে প্রাক্তন ক্রিকেটারদের সমর্থন পেয়ে গিয়েছেন সরফরাজ। নির্বাচকেরা বারবার বাদ দিয়েছেন তাকে, বারবার সরফরাজ বুঝিয়ে দিয়েছেন তাকে উপেক্ষা করা যাবে না। সরফরাজের এই ইনিংসের ছেষট্টিটা বল তার বিদ্রোহিতাকে পরিপূর্ণ করে গেল। মুম্বাইয়ের যে কোনো ময়দানে আর পাঁচজন ক্রিকেটাররা যে স্বপ্ন দেখেন, ছোটবেলা থেকে সরফরাজ খানের স্বপ্ন তার থেকে আলাদা ছিল না। স্কুল ক্রিকেট, তারপর রঞ্জি, শেষে ভারতীয় জাতীয় দলের জার্সি গায়ে চাপাবেন, এটাই ছিল স্বপ্ন। বাকি সব লক্ষ্যপূরণ হয়ে গেলেও জাতীয় দলের জার্সি চাপানোর স্বপ্নটা অপূর্ণই থেকে গিয়েছিল এতদিন। বারবার দরজায় কড়া নাড়লেও ভেতরে ঢুকতে পারছিলেন না সরফরাজ। সরফরাজ খানের সেই স্বপ্ন অবশেষে পূরণ হলো বৃহস্পতিবার। জাতীয় দলের জার্সি শুধু গায়ে চাপালেন না, অভিষেকেই এমন একটি ইনিংস খেললেন যা মনে রেখে দেওয়ার মতোই। ইংল্যান্ডকে একাই বাজবল শিখিয়ে দিলেন তিনি। এদিনের ইনিংসের শুরু থেকে শেষ পর্যন্ত তার খেলায় ছিল আগ্রাসন। জাতীয় দলে সুযোগ না পাওয়া এতদিন সমাজ মাধ্যমে বা প্রকাশ্যে তিনি প্রতিবাদ করেছেন, হয়ে উঠেছেন বিদ্রোহী সরফরাজ। অভিষেকে তার খেলার মধ্যেও দেখা গেল বিদ্রোহ। এই বিদ্রোহের জবাবের সুযোগ কাজে লাগানোর এবং নিজের জাত চেনানোর। রোহিত শর্মা আউট হওয়ার পর খেলতে নেমেছিলেন সরফরাজ। তার আগে চার ঘন্টা প্যাড পরে বসে থাকতে হয়েছিল তাকে। রোহিত ড্রেসিং রুমে ফিরে আসার সময় সরফরাজের পিঠ চাপড়ে দেন। ওভারের শেষ তিনটি বলে কোনো ঝুঁকি নিতে যাননি তিনি। প্রথম রান আসে মার্ক উডের বলে। ছেষট্টিতম ওভারে চতুর্থ বলে মিড উইকেটে তিনি রান নেন, সেই শুরু। এরপর যত সময় এগিয়েছে ততই ক্ষুরোধার হয়ে উঠেছে সরফরাজের ব্যাট। ঊনসত্তরতম ওভারে রেহান আহমেদকে পয়েন্ট দিয়ে প্রথমবার চার মারলেন। এরপর জো রুটকে পরপর চার ওভারে চারটি চার মারলেন তিনি।
টম হার্লির বলে খুচরো রান নিয়ে সাতাত্তরতম ওভারে অর্ধশত রান, ছন্দ কাড়ল বিরাশিতম ওভারে। বেশ এগোচ্ছিল সরফরাজের ইনিংস, কিন্তু শত রানের থেকে এক রান দূরে থাকা জাদেজা রান নিতে গিয়ে হঠাৎই থামিয়ে দিলেন উল্টো প্রান্তে থাকা সরফরাজকে। কোনো মতে পিছনে ফিরতে গিয়েছিলেন, ততক্ষণে মার্ক উডের থ্রো উইকেট ভেঙে দিয়েছে। নিশ্চিত শত রান হাতছাড়া হয় মুম্বাই ব্যাটারের। প্রথম দিনের খেলা শেষে কুম্বলে বলেন, প্রথম টেস্টে আমিও রান আউট হয়েছিলাম, মনে হয় টুপি দেওয়ার সঙ্গে সঙ্গে নিজের খারাপ ভাগ্যটাও ওকে দিয়ে দিয়েছি। সতেরো বছর বয়সে প্রথমবার বিশ্ব ক্রিকেটে নজর কেড়েছিলেন সরফরাজ। প্রথমে বাবা নাওসাদ খানের অধীনে অনুশীলন শুরু করেন। নাওসাদ নিজেও মুম্বাইয়ের প্রাক্তন ক্রিকেটার ছিলেন। দু হাজার চোদ্দো সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় সরফরাজের। তিনি সেই বিরল ক্রিকেটারদের একজন যিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে খেলেছেন। দু হাজার নয় সালে হ্যারিস শিল্ডের একটি ম্যাচে চারশো উনচল্লিশ রান করে সাড়া ফেলে দিয়েছিলেন। মাত্র বারো বছর বয়সে সচিন টেন্ডুলকারের একুশ বছরের রেকর্ড ভেঙে দিয়েছিলেন। তারপরেই সরফরাজকে মুম্বাইয়ের অনূর্ধ্ব উনিশ দলে নেওয়া হয়। সেখানেও ভালো খেলে ভারতের অনূর্ধ্ব উনিশ দলে সুযোগ পান। অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের ইতিহাসে সরফরাজের পাঁচশো ছেষট্টি রান তৃতীয় সর্বোচ্চ। তার আগে রয়েছেন শুধু আইন মর্গ্যান এবং বাবর আজম। সরফরাজের জীবনে বিতর্ক কম হয়নি। বয়স ভাঁড়ানোর অভিযোগে তাকে নিলম্বিত করে দেয় মুম্বাই সংস্থা। প্রথমে মানতে না চাইলেও পরে নিজের অপরাধ স্বীকার করে নেন সরফরাজ। শৃঙ্খলাজনিত কারণে এরপর এমসিএর ইন্দোর একাডেমি ক্যাম্প থেকে নির্বাসিত করা হয় তাকে। সরফরাজের রাগ তার বারবার বিপদে ফেলেছিল। দু হাজার চোদ্দো পনেরো মরশুমে ঘরোয়া ক্রিকেটে তার ম্যাচ ফি আটকে রাখা হয়। অনূর্ধ্ব উনিশ ক্রিকেটের একটি ম্যাচে নির্বাচকদের উদ্দেশ্যে কিছু অঙ্গভঙ্গি করেছিলেন তিনি। দু হাজার চোদ্দো পনেরো মরশুমের পরই সরফরাজ মুম্বাই ছেড়ে উত্তরপ্রদেশের হয়ে খেলতে চলে যান। উত্তরপ্রদেশে দুটো মরশুম কাটালেও সেভাবে সাফল্য পাননি, ফলে জাতীয় দলের দরজা খোলার কোনো সুযোগই ছিল না। দু হাজার উনিশ কুড়ি মরশুমে সরফরাজ আবার ফিরে আসেন মুম্বাই দলে। সেটাই ছিল মোড় ঘোরানো সিদ্ধান্ত। পরের দুটি মরশুম যে দাপটের সঙ্গে তিনি ব্যাট করে ঘরোয়া ক্রিকেট খেলেন তা খুব কম ক্রিকেটারই করতে পেরেছেন। ওয়াসিম জাফর এবং অজয় শর্মার মতো ভারতের তৃতীয় ক্রিকেটার হিসাবে প্রথম শ্রেণীর ঘরোয়া ক্রিকেটে পরপর দুবার নশোর বেশি রান করেন। গত মরশুমে ভালো খেলেছেন। আপনার কি মনে হয় আগামী দিনে সরফরাজ খান কি ভারতীয় দলের নিয়মিত খেলোয়াড় হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।